দেখা যাচ্ছে? একটু সরাতে হবে কেন, এই এতক্ষণে হয়েছে। গুড মর্নিং সবাইকে, হ্যাপি সানডে। অন্যমনস্ক হয়ে যায় ফোনটা অন করে, মানে কাজের দিকে মন চলে যায়। আমার ঝাড়ু টাড়ু বাসি কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। বন্ধুরা এবার বানাচ্ছি ব্রেকফাস্ট। তিন মা মেয়ে, ওদের বাবা তো বাইরে আছে। প্রথমে ছোট মেয়ের জন্য বানাই। ব্রেডগুলো একটু সেকে নিই। কি বলতো, গরমের কথা আর বলতে, কি ধরনের যে গরম দিচ্ছে, ভীষণ গরম। অনেকে এখন ঘুম থেকে ওঠেনি, রবিবার নটা পনেরো মতো প্রায় বেজে গেল, কিন্তু আমরা নটা সাড়ে নটার মধ্যে ডিনার, এই সরি ডিনার বলছি, হ্যাঁ ডিনারও করে নিই রাত্রেবেলা, সকালে নটা থেকে সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্টও করে নিই। ভাত খেলে তখন হয়তো দশটা বেজে যায়, যে বাবা অফিস গেলে। Good morning, good morning, happy Sunday. Breakfast বানাচ্ছি, প্রথমে ছোট মেয়ের জন্য বানাচ্ছি। এই যে তিনটে ডিম এনে রেখেছি, একটা ফাটালাম, এই যে দু পিস ব্রেড গরম করলাম।
এবার কি বায় করো
আসো আসো গাইজদের সাথে দেখা করো।
না বাড়ি কই?
বালতি কই, বালতি কই, দেখো মা কত করবে, শোনা শোনা। এই যে সাঁড়াশিটা পেয়ে গেছি। এই সাঁড়াশিটা যদি আমি না পাই না রান্নাঘরে, পৃথিবীর সবার থেকে রাগ আমার হয় এই সাঁড়াশিটা না পেলে। হাতের কাছে দুটো সাঁড়াশি আছে। এই যে এটা শুধু নুন দিলাম, লঙ্কাও দিলাম না, পেঁয়াজও দিলাম না, কেন কি এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য। আসো ছোট মেয়ে, ও ছোট মেয়ে, তুমি কি করো এদিকে দেখতে পাই না গাইজরা তোমাকে। Hi guys, good morning. সে
বলি। Ah!
হাই গাইজদের দিকে তাকাও, বলো এমনি করো, এমনি করো, এমনি করো, বলো hi, hello hello hello, good morning, happy Sunday, সবাইকে হ্যাপি সানডে।
Hi. Hello. Morning. Happy Happy Sunday.
দশটা দশে ব্লগ পোস্ট হবে, তোমরা দেখো, সাথে থেকো। এই যে ওগুলো না, ওগুলো হাত দিও না, দু তিনটে ডিম আমি বের করে রেখেছি। Happy Sunday, happy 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 Sunday. এখন বানাচ্ছি ব্রেড অমলেট, এগ টোস্ট, ডিম পাউরুটি, যা বলবে তাই। মায়ের তো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আজকে ক্লাস নেই, আজকে ছুটি, আজ তো সানডে।
বাবা গাছ আছে। হ্যাঁ কি ম্যাম বলছে?
আসলে হ্যাঁ ম্যাম বলেছে, ম্যাম না বললেও আজকে সানডেতে ছুটি।
ম্যাম এবার
ম্যাম যদি নাও বলে মনে করো,
মা এবার আমার বাবু করছে
ও বলছে এবার নিয়ে নাও, মানে এই এটা কেন, এটা কি খারাপ?
কেন? এই বেটা এটা লম্বা।
ও এই প্লেটটা নেবে না, এটা দেখো ইয়ে নেই, রিম নেই, রিমলেস। আর এটাতে রিম আছে, এটা পড়বে না, আটকে যাবে।
দাঁড়াও, ফোন
দিদি ভাইয়ের ফোন তো।
দিদি উঠে আসছে।
হ্যালো, আমি লাইভে আছি,
এবার আমার দিদা
এ নিয়ে যাও। ওই দেখো এক টোস্ট হয়ে গেছে, এটা এ নাও।
দাঁড়াও,
বহুত গরম।
আরে আমি লাইভে আছি।
হ্যাঁ পাপা পাপা, এটা পাপা
পাপা দে ফোনটা দে, ওদের বাবা ফোন করেছে, ছোট মেয়ে নিয়েছে। ডিম ব্রেড, এটা তোর জন্য। আয় দিকে দাঁড়া একটুক্ষণ। চশমাটা দেখো, এটা আমার মায়ের মতো কিনেছে, দিদার মতো।
দেখাই যাচ্ছে
হ্যাঁ কেমন চশমা তো, লঙ্কা দিয়ে একটু হালকা কম, বাস বাস কয়েকটা দানা। ওটাতে কি বলতো, পেঁয়াজও দিইনি লঙ্কাও দিইনি, জাস্ট লবণ। আর তোরটাতে পেঁয়াজ আর হালকা লঙ্কা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে নুন দিচ্ছি এখন।
Okay, tata, bye.
একটা কি
কেটে দিলাম।
কেটে দিল, থাক পরে করলেও হবে, ওর বাবার কোনো চাপ নেই।
রায়গঞ্জ থেকে বেরোচ্ছে, রায়গঞ্জ থেকে বেরোচ্ছে।
হুম
দিতে আছে, দিতে।
আয়, বেশিক্ষণ সময় লাগবে না মামাম।
এই যে এই দু সেকেন্ড, এই ধর এই ধর পাঁচ মিনিট লাগলো, ধর পাঁচ মিনিটই তোর জন্য, সেই পাঁচ মিনিট তুই ওইদিকে গিয়ে কি মহান কার্যটা করবি বলে যা গাইজদেরকে,
আমার ইংলিশ স্টোরির একটা প্যারাগ্রাফ বাকি আছে।
বলে যা তাহলে। আমি ব্লগে দেখিয়ে দেবো কি করলো এই পাঁচ মিনিটে। আমি যে বললাম পাঁচ মিনিট দাঁড়া, এই কড়াইটা নিয়েছি কেন বলো তো? কড়াইটাতে সুবিধা, ছোট্ট কড়াইটা, এটা রান্না করতেও ব্যবহার করি, আবার সার্ভ করতেও ব্যবহার করি, তাতেই আমার মজা। আর আমি কড়াই যা ভালোবাসি, মানে পাগল এক ধরনের। মানে কোথাও কড়াই রাস্তার ধারে বিক্রি হলে আমি না ওখান দিয়ে হেঁটে হেঁটে গেলেও দেখে দেখে যাবো। আবার আমার বড় মেয়ে আমাকে পেছন দিয়ে ফেলবে, তুমি চলো তো, ঘরে কড়াই রাখার জায়গা নেই। কড়াই পাগল যাকে বলো, কি জানি ভালো লাগে বিভিন্ন ধরনের রান্নার জিনিস নিতে। একবারে ঘরোয়া আমি, ফালতু, আমার দ্বারা কিছু হবে না। এত ঘরোয়া হলে হয়। ও সারা,
জল করছি জল।
কি এই এই থালাটা দিদিভাইকে দিয়ে আসতে পারবে?
হ্যাঁ
এই যে এই থালা, একটা থালা এগুলো উঠিয়ে দেবো, দিদিভাইকে দিয়ে আসতে পারবে মাম?
হ্যাঁ, চলো তুমি বাড়িতে দে জল দিব।
জল আছে তো, জলটা খাও না। এই অভ্যেসটা খুব খারাপ, আগে বোতলটা শেষ করতে হয়।
হ্যাঁ
ভর্তি করবো ভর্তি করবো হাফ থাকতে থাকতে এই জিনিসগুলো খারাপ। একটা বোতল প্রথমে শেষ করতে হয় একবার।
আচ্ছা,
হ্যাঁ হয়েছে, আমি ওকে দিয়ে পাঠাতে পারবো।
লঙ্কাটা পড়ে গেল।
লঙ্কাটা ছিটকে যাবে, চিন্তা নেই, don't worry. এই লঙ্কাটা নিবি কি? এবার তাহলে হচ্ছে ওর মায়ের, ওদের মায়ের পালা খাবার বানানোর, আমার জন্য। তো আমার জন্য দেখো, এই দেখো লঙ্কা দেখেছো? যত বেশি না পেঁয়াজ তার থেকে বেশি লঙ্কা। একটা ছোট্ট পেঁয়াজ কেটেছি। তোমরা কি ব্রেকফাস্ট করছো নাকি ঘুম থেকে ওঠোনি?
বাবারে, চোখে ঝাঁঝ লেগে যাচ্ছে কেন গো? তেলটা ঢালি, দাঁড়াও। প্রথমবার এতটা তেল ঢেলেছিলাম যে দুজনেরই হয়ে গেল। নুন আর এই যে এগুলো পেঁয়াজ লঙ্কা। হম দুপুরে কি রান্না করি দেখা যাক, আজ তো রবিবার। আহ চোখ দিয়ে না পেঁয়াজের ঝাঁঝ। আজকাল আমি বলেছি দুই একবার দেখবে ব্লগে যে আজকাল পেঁয়াজের ঝাঁঝটা বেশি লাগে চোখে, আগে এতটা লাগতো না। কাজ তো আগেও করেছি, কাজ তো এখনো করছি, কারণ বিয়ের তো প্রায় সতেরো বছর হতে গেল। আমি তো রান্না বান্না করি এত বছর ধরে। রান্না বান্নাটা বড় কথা, দুটো বাচ্চা, তার খাওয়া দাওয়া, স্নান, কাপড় কাচা, তেল মাখানো, ছোট থেকে কত করতে হয়। শুধু এই দুটো হাত, শুধু আমার এই দুটো হাত। ওদের বাবা তো চিরকালই, ওদের বাবা করবে না তা নয় যে ওরকম করে না, সেরকম জিনিসটা না, থাকে না, থাকে না তো কখন করবেই আর কি। এই দুটো হাত দিয়েই সব কাজ, বাচ্চা মানুষ করাও, পড়াশোনা করানো, তার সাথে বাজার করা, রান্না বান্না করা, এভরিথিং। দেখো দেখো কেমন আমার চোখে ইয়ে লাগছে, চোখ দিয়ে ঝাঁঝ উঠলে নাকেও জল পড়ে যাবে, এত অবস্থা খারাপ। কি গরম গো সত্যি। ইচ্ছে করছে কলকাতায় পুড়ে না মরে না দুবাইয়ে গিয়ে ডুবে মরি। দুবাইয়ে যে সারা বছরের বৃষ্টি একদিনে হয়েছে না, ওখানে গিয়ে ডুবে মরি, সেটাও বেটার, ঠিক আছে, ইয়ে করার থেকে। আপনি কোথায় থাকেন? আমি কলকাতায় থাকি, আমি কলকাতায় থাকি, গরমে মরে যাচ্ছি ভাই, কলকাতায় থাকি। দুবাইয়ে হয়েছে না বন্যা, সারা বছরের বৃষ্টি একদিনে, ওখানে গিয়ে ডুবে মরতে ইচ্ছে করছে। এই গরমে শুকিয়ে শুকিয়ে পুড়ে মরার থেকে ওখানে গিয়ে না দরকার হলে ডুবে মরলেও সেটা একটা শান্তি। কি বলো তোমরা? আমি থাকি তো কলকাতায়, সেই লেভেলের গরম গো কলকাতায়।
রবিবার ব্রেকফাস্ট বানাচ্ছি, এগ টোস্ট বা ডিম পাউরুটি যাই বলো, ডিম পাউরুটি। চন্দ্রবিন্দু তো নেই, এক্সট্রা চন্দ্রবিন্দু লাগানোর তো দরকার নেই। এটা না আমি আবার উল্টে দিচ্ছি আর এটা বন্ধ করে দিচ্ছি, কেন বলো তো এই গরমটাতে না এটা সুন্দরভাবে এই দিকটা হয়ে যাবে, গরমটা ইউটিলাইজ করলাম তো আর কি। দশটা দশে ব্লগ পোস্ট হবে, সঙ্গে থেকো, পাশে থেকো, দিদি ভাইয়ের রিকোয়েস্ট। বাই বাই, সবাই ভালো থেকো, হ্যাপি সানডে সবাইকে, খুব ভালো কাটাও। Bye bye, tata tata.